তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আজকে মে মাসের নয় তারিখে দাঁড়িয়ে আমাদের আজকে যেহেতু একটা ওয়ার্কিং ডেজ, গতকালকে আপনাদেরকে একটি ইনফরমেশন প্রোভাইড করেছিলাম আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য। সেই সময় আপনাদেরকে কিছু আনঅফিসিয়াল সোর্স মারফত পাওয়া কিছু আপডেট দিয়েছিলাম। সেই সময় আপনাদেরকে পরিষ্কার বলে দিয়েছিলাম যে পঁচিশে বৈশাখের কারণে অবশ্যই একটা হলিডে রয়েছে, সেই কারণে আপনাদেরকে কিন্তু আনঅফিসিয়াল সোর্স মারফত একটি ইনফরমেশন কিন্তু দিয়েছিলাম। তবে এই বিষয়ের উপরে কনফার্ম একটা আপডেট কালেক্ট করে সেটা পরিষ্কারভাবে আপনাদেরকে অফিসিয়াল সোর্স মারফত কিন্তু আপডেট আকারে আপনাদেরকে জানাবো, এটা বলে দিয়েছিলাম গতকালকের ভিডিওতে। তো গতকালকে কিন্তু ফ্রেন্ডস আনঅফিসিয়ালিভাবে যে ইনফরমেশনটা দিয়েছিলাম সেটা আজকে সম্পূর্ণরূপে ওয়ার্কিং ডেজে অর্থাৎ নয় তারিখে দাঁড়িয়ে কিন্তু আমরা সম্পূর্ণ আপডেট কালেক্ট করে সম্পূর্ণ অফিসিয়াল ইনফরমেশনটা নিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে বিষয়টা জানাচ্ছি। তো সেই কারণে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিও টাইটেল থাম্বনেল থেকে যেটা আপনারা দেখার জন্য মূলত ভিডিওটাতে এসেছেন ঠিক সেই টপিকটার উপরে কিন্তু আলোচনা করবো, তাই অবশ্যই ভিডিওটিকে ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। তো দেখুন ফ্রেন্ডস, আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়টা হচ্ছে যে আমাদের আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে সতেরো তারিখের হিয়ারিং প্রসেসটা পেন্ডিং পর্যায়ে চলে গেছিলো হলিডের কারণে, তো সেই সতেরো তারিখের হিয়ারিং পর্ব মেটার পরে নতুন করে কেস কবে ফিক্সড হচ্ছে এই সম্পর্কিত কিন্তু একটা অফিসিয়াল আপডেট আসছে এবং সরাসরিভাবে এক কথায় বলতে গেলে জয়নিং এবং কাউন্সিলিং নিয়ে উঠে আসছে দুর্দান্ত কিছু অফিসিয়াল সুখবর সরাসরিভাবে কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে। তো সেটাই আপনাদেরকে পরিষ্কারভাবে জানানোর চেষ্টা করছি। তো এই মুহূর্তের বিষয়টিকে একটু ভালো করে বুঝে নিন। অলরেডি গতকালকে সেম আপডেটটাই আপনাদেরকে দিয়েছিলাম, তবে সেই সময় যে ইনফরমেশনটা আপনাদেরকে দিয়েছিলাম সেটা টোটালি ছিল আনঅফিসিয়াল সোর্স মারফত পাওয়া খবর। তবে আপাতত আজকের ডেটে দাঁড়িয়ে অর্থাৎ মে মাসের নয় তারিখে দাঁড়িয়ে যে ইনফরমেশনটা দেবো, আজকের ডেটে দাঁড়িয়ে ইনফরমেশনটা টোটালি কিন্তু বিভিন্ন অফিসিয়াল সোর্স মারফত পাওয়া আপডেটের উপরে বেস করে কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটার অত্যন্ত কিন্তু মাহাত্ম্য রয়েছে, ভিডিওটার অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ তাৎপর্য কিন্তু রয়েছে অবশ্যই ম্যাট কেসের ওপরে। তো সেক্ষেত্রে কিন্তু ভিডিওটিকে একটু ভালো করে বুঝে নিন। গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের কিন্তু কাউন্সিলিং এবং পরবর্তীতে জয়নিং সম্পর্কিত যে সকল চাকরি প্রার্থীরা বিভিন্ন আপডেট কালেক্টের জন্য ওয়েট করে রয়েছেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু দুর্দান্ত একটা মুহূর্ত কিন্তু আসতে চলেছে। মে মাসে কিন্তু অবশ্যই আপনাদের জন্য দুর্দান্ত কিছু সুখবর আসতে চলেছে, এটা কিন্তু আপনাদেরকে গতকালকে বলেছিলাম। সম্ভবত একটা ডেডলাইন গতকালকে আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম, একুশে মে, একুশে মে ডেটটাকে কিন্তু আপনাদেরকে গতকালকেই বলে দিয়েছিলাম। তো সেই ডেটটাই কিন্তু ইতিমধ্যে কিন্তু চাঞ্চল্যকর রূপে কিন্তু সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে উঠে আসছে। একদম ঠিকই শুনেছেন, সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে আপনাদের জন্য চাঞ্চল্যকর আপডেটটা আসছে। আমরা জানি কলকাতা হাইকোর্টে আমাদের কিন্তু বর্তমানে অ্যাপলেট সাইট যদি আমরা ওপেন করি, আমাদের আপার প্রাইমারির ম্যাট কেসটা বর্তমানে ডিভিশন বেঞ্চে সম্মানীয় দুই বিচারপতির এজলাসে কিন্তু অবশ্যই একের পর এক হিয়ারিং কিন্তু গত মাস পর্যন্ত পেয়েছে, সেটা আমরা সকলেই কিন্তু দেখেছি। কলকাতা হাইকোর্টে এগারো নম্বর কোর্টে সম্মানীয় দুই বিচারপতির এজলাসে কিন্তু কেসগুলো চলছে, সেটা আমরা সকলেই জানি। তবে বর্তমানে কিন্তু এখানে যে আপডেটটা উঠে আসছে, সতেরো তারিখের পেন্ডিং হিয়ারিংয়ের পরে কেসটা আর কিন্তু ফিক্সড করা হয়নি, কেসের মেনশন সম্পর্কিত সেরকম কোনো আপডেট আসেনি। তো সেই কারণে কিন্তু চাকরি প্রার্থীরা হতাশ ছিলেন। তবে এরকম পর্যায়ে কিন্তু আর চাকরি প্রার্থীদের পড়তে হচ্ছে না। আপাতত দুর্দান্ত যে সুখবরটা উঠে আসছে সেটা হচ্ছে সতেরো চার দু হাজার চব্বিশ তারিখের পরবর্তীতে আবারও একুশে মে অর্থাৎ একুশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে অ্যাপ্লিকেশন গ্র্যান্টেড টু পর্যায়ে আবারও কিন্তু দুপুর দুটোর সময় একুশ তারিখে কলকাতা হাইকোর্টে এগারো নম্বর কোর্টে সম্মানীয় দুই বিচারপতির এজলাসে কিন্তু কেসটা আবারও নতুন করে ফিক্সড ম্যাটারে উঠতে চলেছে। তো বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানালাম, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন যে বর্তমানে কিন্তু অ্যাপ্লিকেশন গ্র্যান্টেড টু পর্যায়ে রয়েছে কেসের স্ট্যাটাস। তো এই স্ট্যাটাস অনুযায়ী কিন্তু কেসটা ফিক্সড পর্যায়ে উঠতে চলেছে আবারও, এবং এটা একুশ তারিখে উঠতে চলেছে। একুশে মে সম্ভবত দুপুর দুটোর সময় কেসটা কিন্তু ওঠার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। অলরেডি এই বিষয় নিয়ে কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল মাধ্যম থেকে আজকে ক্লিয়ারেন্স নিলাম, তারপরে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই বিষয়ের উপরে কিছু আপডেট কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল মাধ্যম সূত্রে পেলাম বলে বিষয়টা আরও একবার আপনাদের সামনে তুলে ধরলাম। তো যারা মূলত কাউন্সিলিং এবং জয়নিংয়ের জন্য ওয়েট করছেন তাদের সকলের জন্য দুর্দান্ত একটা সুখবর মে মাসের মোটামুটি মিডিল পর্যায়ে দাঁড়িয়ে আসছে। তো আপনাদের জন্য দুর্দান্ত একটা সুখবর কিন্তু অলরেডি কালেক্ট করেছি আজকে, তাই আজকে ওয়ার্কিং ডেজ হওয়ার কারণে এই অফিসিয়াল ইনফরমেশনটা আপনাদেরকে জানানোর জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করে সম্পূর্ণ ডিটেলসগুলো পার্ট টু পার্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ আপডেট আপনারা ক্লিয়ারলি বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।